দীর্ঘ প্রতীক্ষার পর সুখবর আসতে চলেছে 5 রাশির জাতক এবং জাতিকার জীবনে। এই 5 রাশির জাতক এবং জাতিকার মধ্যে 3 রাশি হবেন কোটিপতি এবং 2 রাশি হতে চলেছেন আরবপতি। মোট 5 রাশির উপর ঈশ্বরীয় কৃপা থাকবে 30 দিনের জন্য। আর এই ঈশ্বরীয় কৃপায় 29শে জুন 2025 থেকে 28শে জুলাই 2025-এর মধ্যে বড় ধরনের সুখবর পেতে চলেছেন। একটি মাত্র গ্রহের রাজযোগ আপনাকে ঈশ্বরীয় কৃপা এনে দিবে, আর সেটি হচ্ছে শুক্র গ্রহ। আগামী 29শে জুন 2025 শুক্র গ্রহ প্রবেশ করছে বৃষ রাশিতে। আর এই বৃষ রাশি হচ্ছে শুক্রের ঘর। শুক্রের ঘরে শুক্রের প্রবেশ যথেষ্ট শুভ সম্ভাবনা বহন করে নিয়ে আসবে। এখানে শুক্র গ্রহ মালব্য মহাপুরুষ রাজযোগ তৈরি করবে, আর এই রাজযোগের প্রভাব সরাসরি পড়বে আপনার জীবনে। আমি এই ভিডিওতে যে 5 রাশির নাম জানাতে চলেছি, আপনি যদি সেই 5 রাশির মধ্যে পড়ে যান তবে আপনি যথেষ্ট সৌভাগ্যবান, আপনার উপর ঈশ্বরীয় কৃপা পড়তে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। শুক্র গ্রহ হচ্ছে ভৌতিক সুখ স্বাচ্ছন্দ্যের কারক গ্রহ। এই শুক্র আবার বিবাহের কারক গ্রহ বটে। শুক্র গ্রহ প্রচুর পরিমাণে আমাদের ধন সম্পদ প্রদান করে থাকে। কাজেই আপনার জন্মছকে শুক্র গ্রহের অবস্থান যদি শুভ থাকে এবং শুক্র গ্রহ যদি শুভ নক্ষত্রে অবস্থান করে, তবে 29শে জুন 2025 থেকে 28শে জুলাই 2025-এর মধ্যে আপনার জীবনে বড় ধরনের পরিবর্তন আসবে। আপনি হয়ে যাবেন কোটিপতি। কিন্তু এই শুক্রের অবস্থান যদি খারাপ থাকে, অশুভ থাকে, তখন আপনাকে শুক্র গ্রহের যথাযথ প্রতিকার প্রতিবিধান করতে হবে। শুক্র গ্রহের যথাযথ প্রতিকার প্রতিবিধান করুন, দেখবেন আপনার ভাগ্য 180 ডিগ্রি ঘুরে যাবে। আপনি সমস্ত দিক থেকে হয়ে উঠবেন সমৃদ্ধশালী। আপনার জীবনে আসবে মহাসুখ। 29শে জুন থেকে এই মহাসুখ আসবে মোট 5 রাশির জীবনে। 5 রাশির উপর ঈশ্বরীয় কৃপায় রাজযোগ প্রভাব পড়বে।
প্রথম যে রাশির নাম জানাবো সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির দ্বাদশভাবে অবস্থান করবে এই শুক্র গ্রহ। শুক্রই একমাত্র গ্রহ যে গ্রহটি দ্বাদশভাবে শুভ প্রভাব বিস্তার করে থাকে। কাজেই এই সময় মিথুন রাশির জাতক এবং জাতিকাদের জীবনে অর্থনৈতিক উপার্জন অনেকটাই বাড়বে, মুখের ভাষায় মধুরতা দেখা দিবে, শরীর স্বাস্থ্য আগের থেকে অনেকটাই উন্নত হবে। আপনি যদি ঋণের মধ্যে ডুবে থাকেন, ঋণ মুক্তি ঘটবে, এমনকি নারী শত্রুতা ধ্বংস করতে সক্ষম হবেন। যারা মনে করছেন বিদেশে যাবেন, বিদেশে যাওয়ার জন্য এই সময়টি খুবই শুভ। এছাড়াও শুক্র যেহেতু হঠাৎ অর্থপ্রাপ্তির কারক গ্রহ, কাজেই যারা এই সময় টিকিট কাটবেন অবশ্যই তাদের বড় মুনাফা আসতে পারে টিকিটে অর্থপ্রাপ্তির মাধ্যমে। অবশ্যই সেই টিকিটটি কাটতে হবে শুভ সংখ্যা অনুযায়ী এবং সঠিক পদ্ধতিতে। যাদের বিবাহে বাধা ছিল, বিবাহে বাধা দূর হবে। এর পাশাপাশি আপনার দাম্পত্য জীবনে, পারিবারিক জীবনে সুখ শান্তি আসতে চলেছে। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা এই সময় আত্মবিশ্বাসে পরিপূর্ণ হয়ে থাকবেন। আত্মবিশ্বাসের উপর ভর করে যা যা সিদ্ধান্ত নেবেন প্রত্যেকটা সিদ্ধান্ত আপনার কার্যকরী বলে প্রতিপন্ন হবে। যাদের বিবাহে বারে বারে বাধা আসছে, দেখবেন হঠাৎ করে বিবাহের দিনক্ষণ ঠিক হবে, এমনকি হঠাৎ করে বিয়ে পর্যন্ত হয়ে যাওয়ার যোগ দেখতে পাচ্ছি। যারা ব্যবসা বাণিজ্য করছেন, বিশেষ করে যারা গ্রসারি প্রোডাক্টের ব্যবসা করছেন, বিউটি প্রোডাক্টের ব্যবসা করছেন, যারা ফ্যাশনেবল গার্মেন্টসের ব্যবসা করছেন, এছাড়াও যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, তাদের জন্য এই সময়টি দারুণ যেতে চলেছে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। এই হঠাৎ অর্থপ্রাপ্তি থেকে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। এছাড়াও দীর্ঘদিন ধরে যারা একাকিত্বের যন্ত্রণায় দিন কাটাচ্ছেন, তাদের জীবনে নতুন প্রেম আসতে চলেছে। শুধু তাই নয়, আপনার জন্মকুষ্ঠিতে যদি শুক্র গ্রহের অবস্থান শুভ থাকে এবং কোনো না কোনো কারণবশত আপনার যদি প্রেম ভেঙে গিয়ে থাকে, তবে পুরনো প্রেম ফিরতে চলেছে। 100% গ্যারেন্টির সাথে আমি জানাচ্ছি, পুরনো প্রেম আপনাদের ফিরবে। কিন্তু শুক্র গ্রহকে মজবুত থাকতে হবে অথবা শুক্র গ্রহকে মজবুত করে নিন। যারা প্রেমজ বিবাহ করতে চাইছেন অবশ্যই তাদের জন্য ইতিবাচক সময় আসতে চলেছে। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি।
কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের সৌভাগ্য আসতে চলেছে। দীর্ঘ প্রতীক্ষার পর দীর্ঘ রাশির কুম্ভ রাশির জাতক জাতিকাদের সুখবর আসবে। দীর্ঘদিন ধরে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের মন মানসিকতা খুব যে একটা ভালো আছে তা নয়। অর্থনৈতিক দিক থেকে কিছুটা হলেও আপনারা পিছিয়ে পড়েছেন, কিন্তু 29শে জুন থেকে 28শে জুলাই এই সময়ের মধ্যে অর্থনৈতিক সমৃদ্ধি আপনার আসবে। আপনি যদি ব্যবসা করেন, ব্যবসাতে ইনকাম বৃদ্ধির যোগ তৈরি হচ্ছে। বিশেষ করে আপনি যদি শুক্র গ্রহের ব্যবসার সাথে যুক্ত থাকেন, fast food product, grocery, cosmetics, fashionable garments, export import, এমনকি পশু জাতীয় প্রোডাক্টের ব্যবসার সাথে যদি যুক্ত থাকেন, তবে আপনার ব্যবসাতে ইনকাম বাড়বে চোখে পড়ার মতন। এই সময় পৈতৃক সম্পত্তি বা উত্তরাধিকার সূত্রে কোনো না কোনো সম্পত্তি পাওয়ার যোগ তৈরি হচ্ছে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। এই হলো তিন রাশি, যেই তিন রাশির কোটিপতি হওয়ার যোগ রয়েছে। এবার আসব দুই রাশির কথায়, যেই দুই রাশির আরবপতি হওয়ার যোগ রয়েছে। তার মধ্যে প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশিতেই শুক্র গ্রহ তৈরি করছে ঈশ্বরীয় রাজযোগ, আর সেটি হচ্ছে মালব্য মহাপুরুষ রাজযোগ। এই রাজযোগের প্রভাবে বৃষরাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে, বিবাহে বাধা দূর হবে। এছাড়াও যারা দীর্ঘদিন একাকিত্বের যন্ত্রণায় দিন কাটাচ্ছেন, তাদের জীবনে নতুন প্রেম আসতে চলেছে। এর পাশাপাশি যাদের প্রেম সম্পর্ক ভেঙে গিয়েছিল, তাদের সেই পুরনো প্রেম ফিরতে চলেছে। যারা ব্যবসা করছেন, ব্যবসাতে ইনকাম বাড়বে। যারা পার্টনারশিপ ব্যবসা করছেন, তাদের জন্য এই সময়টি অত্যন্ত ইতিবাচক বলে প্রভাবিত হবে। হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন আরবপতি। মনে রাখবেন, এই হঠাৎ অর্থপ্রাপ্তি রয়েছে এক মাসের জন্য ঘন ঘন। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির একাদশভাবে থাকছে শুক্র গ্রহ। এই সময় একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। সন্তান সুখ আসবে আপনার জীবনে। এমনকি যারা চাকরি করছেন, চাকরিতে পদোন্নতির যোগ আসবে। যারা ব্যবসা করছেন, ব্যবসাতে ইনকাম বাড়বে। যারা বেকার রয়েছেন, বেকারদের হঠাৎ করে কর্মপ্রাপ্তি ঘটবে। এমনকি হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন আরবপতি। যারা গবেষণা সংক্রান্ত কাজ করছেন, তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ।
যারা প্রেমজ বিবাহ করবেন ভাবছেন তাদের জন্যও সময়টি শুভ। এছাড়াও যারা একাকিত্বের যন্ত্রণায় দিন কাটাচ্ছেন তাদের জীবনে নতুন প্রেম আসতে চলেছে। যাদের প্রেমে ব্রেকআপ হয়ে গিয়েছিল তাদের জীবনে পুনরায় দ্বিতীয় প্রেম হঠাৎ করে কড়া নাড়বে। তবে এই সময় অবৈধ কোনো সম্পর্কের দিকে এগোবেন না। এই হচ্ছে দুই রাশি, যেই দুই রাশি হয়ে যেতে পারেন শুক্র গ্রহের মালব্য মহাপুরুষ রাজযোগের কারণে ঈশ্বরীয় কৃপায় আরবপতি। ধন্যবাদ।